কিছুক্ষণ পর শুরু হতে যাচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ। ভাই, যত কথাই বলেন, ভারত কিছু জায়গায় এগিয়ে আছে, তবে একটা জায়গায় পাকিস্তান কিন্তু এগিয়ে আছে, তা কিন্তু আপনি ফেলতে পারবেন না। কে জিতবে এই উত্তেজনাময় খেলায় আলোচনা করব এই ভিডিওতে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আসলে এই ভিডিওটা আপনার জন্য না, স্কিপ করে চলে যেতে পারেন। সাবস্ক্রাইব করা থাকলেও আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যান। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম ভারত বনাম পাকিস্তানের উত্তেজনাময় খেলা নিয়ে, কে এগিয়ে থাকবে এই ম্যাচে আলোচনা করব। তবে একটা কথা বলে রাখি, ভারত অনেকাংশে এগিয়ে থাকলেও, অনেকগুলো সাইডে এগিয়ে থাকলেও পাকিস্তান কিন্তু একটা সাইডে অনেক বেশি এগিয়ে ভারতের চাইতে। সেটা কি, এটা ভিডিওর শেষ অংশে বলবো, যে অংশটা শুনলে আপনি হয়তো অবাকও হতে পারেন। দেখেন, ভারত পাকিস্তান আসলে উত্তেজনাময় আমরা যতটুকু বলি, খেলার মাঠে আমরা আসলে তা দেখি না। এটা শুধুমাত্র আইসিসির একটা পয়সা কামানোর একটা ধান্দা। ভারত পাকিস্তানকে এক গ্রুপে রাখে সবসময়, ইচ্ছা করে রাখে। এটা আসলে পয়সা কামানোর ধান্দা ছাড়া আর কিছুই না। কারণ লাস্ট কিছু বছর ধরে পাকিস্তান ভারতের সাথে পাল্লা দিয়ে একেবারেই পেরে উঠছে না। রিয়েলিটি হচ্ছে পাকিস্তান ভারতের সাথে একেবারেই পাল্লা দিয়ে পেরে উঠছে না। যদি পরিসংখ্যানটা বলি, লাস্ট 20টা ম্যাচে মাত্র 4টা ম্যাচ জিতেছে পাকিস্তান। লাস্ট 10টা ম্যাচে মাত্র 3টা ম্যাচে পাকিস্তান জিতেছে, আর এই 7টাই জিতেছে ভারত, এবং ওই যে 20টার ভিতরে 4টা 16টাই জিতেছে ভারত। তাহলে আপনি তুমুল প্রতিদ্বন্দ্বিতা কোন অর্থে বলেন, আমার মাথায় আসে না। শুধুমাত্র আইসিসির একটা টাকা কামানোর ধান্দা, কিছু স্পন্সর পাবে, ওই যে টাকাটা উঠে আসবে, বুঝেন না? আইসিসি চলেই তো এইগুলোর উপরে, ইন্ডিয়ার উপর বেস করে কিন্তু আইসিসি চলে। এটা চরম সত্য কথা, আপনি মানেন কিংবা না মানেন। ইন্ডিয়ার খেলার উপরে বেস করে আইসিসি যেই ইনকাম করে টোটাল, তা আইসিসি টোটাল যত ইনকাম করে তার 80 ভাগের বেশি ভাই। সত্যি কথা, সিরিয়াসলি কথা মানতে হবে আপনাকে। সুতরাং এই টাকা কামানোর ধান্দার কারণে আসলে দুইটা দলকেই একই গ্রুপে রাখে। এখন আসি যদি শক্তিমত্তার বিচারে আসলে কে এগিয়ে আছে। টপ অর্ডারের কথা যদি বলি, ভারতের টপ অর্ডার খেলবে শুভমান গিল, খেলবে আপনার কি বলে সঞ্জু স্যামসন হয়তো খেলতে পারে, কিন্তু সঞ্জুকে হয়তো টপ অর্ডারে না দেখতেও পারেন, হয়তো 5-6 নাম্বারও আপনি দেখতে পারেন। কিন্তু এর আগে শুভমন গিলের সাথে অভিষেক শর্মা, যাকে নিয়ে শোয়েব আক্তার অলরেডি বলেছে কিন্তু যে হাম লোগো কো বহুত মারেঙ্গে, এটা কিন্তু বলে রাখছে। তো টপ অর্ডারে অভিষেক শর্মা এবং শুভমন গিল, তারপরে আপনার ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব, তারপরে আছে আপনার তিলক ভার্মা। এই চারজনকে ধরে যদি আমি বলি, আর প্রতিপক্ষের চারজন যদি আমি বলি, সাইম আয়ুব, শিবজাদা ফারহান, তারপরে হচ্ছে আপনার ফখর জামান, সালমান আলী আগা, এই চারজন। এই চারজনের স্ট্রাইক রেট এবং অ্যাভারেজ নিয়ে আমি আরো একটা ভিডিও বানিয়েছি অলরেডি, আমার পেজে এবং চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। তো তাদের সাথে যদি তুলনা করি, তুলনাটা হবে ওই যে গাছের চূড়া, হ্যাঁ, আর এই যে এই ঘাস, এই ঘাসের সাথে এটাও কিন্তু একটা বৃক্ষ কিন্তু, হ্যাঁ, ছোট ছোট গাছ হইলে কি হয়েছে, এগুলো বৃক্ষ, এগুলা আর হচ্ছে গাছের চূড়া, এরকম ব্যবধান আসলে টপ অর্ডারে ভারত আর পাকিস্তানের। এখন আসি মিডল অর্ডারে। মিডল অর্ডারে ভারতের আপনার তারপরে আসবে আকসার প্যাটেল, তারপরে আসবে হার্দিক পান্ডিয়া। এই যে মিডল অর্ডারটা সামলাবে, ওদের স্ট্রাইক রেট অ্যাভারেজ অনেক। আর বিপক্ষে আপনার পাকিস্তানের মিডল অর্ডারের কথা যদি আমি চিন্তা করি, সেখানে আসবে সালমান আগার পরে হয়তো হারিস আসবে, মোহাম্মদ নওয়াজ আসবে। তাহলে আপনি চিন্তা করেন ব্যবধানটা কতটা বেশি। লোয়ার মিডল অর্ডারে আপনার হয়তো ওই যে কি ফাহিম আশরাফ কিছুটা মারতে পারে, এছাড়া পাকিস্তানের লোয়ার মিডল অর্ডার কিংবা মিডল অর্ডারে ওই রকম আগ্রাসী ব্যাটিং আসলে কেউ করতে পারে না। এই গেল ব্যাটিং সাইড। তারপরে যদি আমি বলি আপনার বোলিং ডিপার্টমেন্ট, বোলিং ডিপার্টমেন্টে প্রথমে আসবো আপনার পেস ইউনিট নিয়ে। পেস ইউনিটে ভারতের আছে বিশ্ববিখ্যাত পেসার জাসপ্রীত বুমরা, এক কথায় যে অতুলনীয়, এক কথায় যে মানে তার সাথে কোনো প্রতিযোগিতা চলে না, এক কথায় জাসপ্রীত বুমরা অসাধারণ। জাসপ্রীত বুমরা থাকবে, হয়তো আর্শদীপ সিং থাকতে পারে, না হয় আপনার হর্ষিত রানা। এই তিনটা পেসার কথা যদি আমি বলি, অপর পক্ষে আপনি দেখেন পাকিস্তানের আছে শাহিন শাহ আফ্রিদি, তারপরে আসবে হয়তো হারিস রৌফ যদি দলে থাকে, না হয় সালমান মির্জা।
এই যে আপনার পেস ইউনিট, আর ওই যে পেস ইউনিটে আমি ফাহিম আশরাফকে রাখছি না, ও মিডিয়াম পেসার। তো এই যে ব্যবধানটা, আপনি শাহিন শাহ আফ্রিদি প্রথম দিকে সে ভালো বল করে, উইকেট নেওয়ার এবিলিটি তার আছে, কিন্তু ডেথ ওভারে বল করার মতো এবিলিটি কিন্তু আমি মনে করি না যে শাহিন শাহ আফ্রিদির আছে। ডেথ ওভারে প্রচন্ড পরিমাণে সে মার খায়, প্রচন্ড পরিমাণে সে মার খায়। সুতরাং শাহিন শাহ আফ্রিদিকে হয়তো আমরা দেখব যে শুরুর দিকেই শেষ করে ফেলছে, কিন্তু পাকিস্তানের ক্যাপ্টেন আমি সবসময় দেখি যে ভরসা রাখে শাহিন শাহ আফ্রিদির উপরে, যার কারণে তাকে ডেথ ওভারও বল করায়, যেটা হিতে বিপরীত অলরেডি হয়েছে অনেকবার, একবার দুইবার না, অনেকবারই শাহিন শাহ আফ্রিদিকে চরম মূল্য দিতে হয়েছে কিন্তু ডেথ ওভারে। তো ডেথ ওভারে যদি শাহিন শাহ আফ্রিদিকে আনে, আর চরম মূল্য দিতে হবে, এই ব্যাপারে নিশ্চিতভাবে আমি বলতে পারি। তারপরে আসেন হারিস রৌফ কিংবা সালমান আলী, কি বলে সালমান মির্জা। সালমান মির্জাকে বাংলাদেশের ব্যাটাররা কেলিয়েছে, ইন্ডিয়ার ব্যাটাররা কি করবে একটু চিন্তা করে দেখেন। এবার ভারতের যদি আমি আর্শদীপ সিং যথেষ্ট পরিমাণে আপনার ভালো বোলার, হর্ষিত রানার চাইতে আর্শদীপ সিং যথেষ্ট পরিমাণে ভালো বোলার, তাকে কিন্তু আপনার আউলা ঝোলা ভাবে আসবেন আর মারবেন তা কিন্তু হবে না। সুতরাং পেস ইউনিটেও ভারত পাকিস্তানের চাইতে এগিয়ে এক কথায়। এবার আসি স্পিন ডিপার্টমেন্টে। স্পিন ডিপার্টমেন্টে হচ্ছে ভারতের বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল অসাধারণ। বরুণ চক্রবর্তী হচ্ছে উইকেট টেকার বোলার, তাকে যখনই ক্যাপ্টেন আনে ক্যাপ্টেনের মন রাখার চেষ্টা করে সে শুরুতেই উইকেট এনে দেয়, প্রথম ওভারে উইকেট এনে দেয়। প্রতিটা ম্যাচে আমি দেখলাম, প্রতিটা ম্যাচে বরুণ চক্রবর্তী যেভাবে উইকেট এনে দেয়, ভারতের জন্য অনেক বড় স্বস্তির জায়গা হচ্ছে এই স্পিন ডিপার্টমেন্টের বরুণ চক্রবর্তীর অন্তর্ভুক্তিটা। তারপরে আকসার প্যাটেল আছে, আকসার প্যাটেল ইকোনমি বলার, একেবারে ইকোনমি বলার, যথেষ্ট পরিমাণে রানটা চেক দিতে জানে। তাকে আপনি পাওয়ার প্লেতেও করাতে পারবেন, পাওয়ার প্লেয়ার শুরু হওয়া শেষ হওয়ার পরে 7-8 ওভারের দিকেও আপনি আনতে পারেন। সে প্রতিটা জায়গায় তার দক্ষতা কিন্তু সে রাখছে। এখন আসেন পাকিস্তানের স্পিন ডিপার্টমেন্টে। পাকিস্তানের স্পিন ডিপার্টমেন্টে আছে আপনার নওয়াজ, সাইম আইয়ুব, আবরার, এই তিনটা স্পিনে কিন্তু তাদের মূল শক্তি। এবং পাকিস্তানের স্পিন ডিপার্টমেন্টটা আমি মনে করি যে যথেষ্ট ভালো আগের তুলনায়। সাইম আইয়ুব উইকেট এনে দিতে পারে, নওয়াজ যথেষ্ট ভালো বল করছে ইদানিং। এই যে সাইম আইয়ুব এবং নওয়াজ, এই দুজন স্পিনার কিন্তু যথেষ্ট ভালো। আবরার যতটুকু তাকে নিয়ে হাইপ তোলা হয়, আবরারের বল আমার কাছে ততটুকু ভালো লাগে না।
কেন লাগে না? কারণ তার ওই যে সুইং কিংবা দুসরা কিংবা গুগলি করার এবিলিটিটা খুবই কম আমার কাছে যেটা মনে হয়। সে ওভারে হয়তো একটা দুইটা মারতে পারে, কিন্তু ওই কারেক্টলি পারফেক্টলি হয় না, কারণ লাইন লেন্থটাও তো বজায় রাখতে হয়। সুতরাং এই ডিপার্টমেন্টেও আসলে ভারত এগিয়ে। এখন আসি কোন জায়গায় পাকিস্তান এগিয়ে ভারতের চাইতে, সেটা হচ্ছে আওয়াজ। আওয়াজে পাকিস্তান, আওয়াজে পাকিস্তান। ফেসবুক বলেন, টুইটার বলেন, ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, সেই জায়গায় পাকিস্তান সেরা।